আকাশে যখন বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে, তখন এই মানুষটা নিজের জীবনের চিন্তা না করে সে তার গাড়ি থেকে সমস্ত পানি নিচে ফেলে দিচ্ছে। এমন একটি কাজ করলেন, সবাই তার দিকে তাকিয়ে আছে। প্রিয় গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।